জানো, ক্লাস টেনে আমি আমার ফ্রেন্ড শাইনির সাথে ডেলি স্কুল যেতাম, because ওর বাড়ি ছিল একেবারে আমার বাড়ির পাশে। আমরা রোজ একসাথে স্কুলে হেঁটে যাওয়া, ক্লাসে দুষ্টুমি থেকে শুরু করে টিফিন ভাগাভাগি পর্যন্ত আমরা সবকিছু একসাথে করতাম। আর তখন ভাবতাম যে ওই আমার সব থেকে ভালো বন্ধু, ও ছাড়া তো আমার আর কোনো ভালো বন্ধু হতেই পারে না। কিন্তু সময় বদলায়, ক্লাস ইলেভেনে উঠে আমি আমার স্কুল চেঞ্জ করে নিয়েছিলাম, আর শাইনিদের ফ্যামিলিও একটা অন্য শহরে শিফট করে নিয়েছিল। আর সেইখান থেকে শুরু হয়েছিল আমাদের দুজনের মধ্যে দূরত্ব, শুধু জায়গার না, মনেও। আর জানো, প্রথম প্রথম তো আমি স্কুলে গিয়ে একটু একাই থাকতাম। তো তারপর আমার পরিচয় হয়েছিল প্রিয়া নামে একটা মেয়ের সাথে। প্রিয়া ছিল অসম্ভব ভালো, অত্যন্ত সাহায্যকারী, বন্ধুপূর্ণ আর খোলা মনের একটা মেয়ে। ও না আমার পড়াশোনায় অনেক হেল্প করতো, আর ধীরে ধীরে না ওর সাথে আমার বন্ধুত্ব জমতে শুরু করে দিয়েছিল। আমরা একসাথে ক্লাস, গ্রুপ স্টাডি, এমনকি লাঞ্চও একসাথে করতাম। তো তারপর জানি না হঠাৎ করে শাইনির কি হয়েছিল, শাইনি আমাকে একদিন বলছিল যে তোরা তো প্রিয়ার সাথে ভাব কেন, আমি না ওকে একদম পছন্দ করি না, তুই ওর সাথে কথা বলবি না, লাঞ্চও করবি না, এমনকি তুই ওর কাছেও বসবি না। আমি তো অবাক, আমি ওকে বললাম তুই এসব কি বলছিস শাইনি, তুই জানিস না প্রিয়া আমাকে কত হেল্প করে, আর আমি তোর কোনো হেল্পই করতে পারি না। আর কি জানিস, আমি